আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার না শরীরটা একটু একটু খারাপ, এজন্য কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে না। তো চিন্তা করলাম কি করা যায়, কিছু কিছু ভর্তা অলরেডি ট্রাই করেছি, তো আজকে একটু অন্য কিছু খেতে মন চাচ্ছিল, তো চলে গেলাম বাগানে। বাগানে যেয়ে দেখি কি পাওয়া যায় এটা ভেবে চলে গেছিলাম। পরে পুরো বাগানটা ঘুরে দেখলাম কচু শাকগুলো খাওয়া যাবে, তবে কচু শাক আজকে খাবো না। কচু শাকটা একটু বুট নারিকেল দিয়ে রান্না করব এটা ভেবে রেখেছি, তো সেটা আর না গেলাম। তো ঘুরতে ঘুরতে দেখলাম যে মানকচুগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তো মানকচু ভাবলাম যে একটা তুলে নেব নাকি। তো মানকচুগুলোর দুইটা ডাল একটু বেশি বড় বড় হয়ে গেছিলো, একটু কেটে দিলাম। আর মানকচু একটা কয়েকদিন আগে তুলে রাখা হয়ে গেছে। আর মানকচু আরও এক মাস পর থেকে খাওয়া শুরু করলে মানকচু কিন্তু আর মুখ ধরবে না। তো এই মানকচুটা বেশ ওঠা ওঠা অবস্থায় হয়ে গেছিলো, এই জন্য এটা তুলে নেওয়া হয়ে গেছে। যেহেতু এখনও মাটি ভালো মতো টান হয়নি, এই জন্য এটা একটু রোদে শুকিয়ে নিয়েছি বেশ এক সপ্তাহ যাবৎ। এখন যদি মানকচু আমরা খাই, সেক্ষেত্রে মানকচুগুলো একটু রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে, তারপরেও কিন্তু আশঙ্কাজনক আছে যে মুখ ধরতে পারে। তবে আর এক মাস পরে যদি খাওয়া যায়, মাটিটা পুরোপুরি শুকিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু মানকচুগুলো আরও খেতে ভালো লাগবে। আর মানকচুর ভর্তা কিন্তু বেশ ভালোই লাগে। তো আপনাদের ভাইয়া একটা নারিকেলও কিনে নিয়ে এসেছিল। আমার তো মনে হয় যে কোনো ভর্তা মানেই অমৃত, সেটা যে দিয়েই করা হোক না কেন ভর্তা আমার সবসময় ভালো লাগে। যখনই মুখে রুচি থাকে না তখনই আমি যে কোনো একটা ভর্তা বানিয়ে নিই, একটু ঝাল ঝাল করে করি, কারণ ঝাল ঝাল হলে মনে হয় সব কিছুই আমার কাছে অমৃত। আর এই যে নারিকেলটাও একটু ভেঙে কুড়িয়ে নিয়েছিলাম। আর আমার যে কোনো রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আরিয়ান্স মাম্মা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ আপনারা ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু আমার সহজ সহজ সকল রেসিপি আপনারা পেয়ে যাবেন। তো আমি এই দিকে কেটে নিচ্ছিলাম আর সোহানা দাঁড়িয়েছিল। দেন আমি কচু দিয়ে ভাত খাবো, সোহানাকে বলছিলাম কচুর কি কি ভর্তা করা যায় বলো, আজকে শুধু কচু ভর্তা দিয়ে খাবো। তো কি ভর্তা করেছি সেটা আর নাই বললাম। আর এটা দেখতে হলে অবশ্যই আমার আর রান্নার পেজ বা রান্নার চ্যানেল ভিজিট করতে হবে। আর দেখুন কতটা সুন্দর ভর্তাও তৈরি হয়ে গেছে। এটা দিয়ে আমি কত তৃপ্তি করে খেয়েছি আসলে বলে বোঝানোর মতো নয়। আর আশা করি আপনাদের এই ভিডিওটি ছোটোখাটো ভালো লেগেছে। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।